Hello friend, welcome my channel lipilifestyle। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসে পড়লাম, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। তো আমি এখানে কিছু বলছি না, চুপ করে আছি। আর সারাদিন কী কী করছি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে হলো শ্রাবণ মাসের সংক্রান্তি। তো সংক্রান্তিতে আমাদের মা মনসার জন্য দুধ কলা দেয়। এখানে দেখো সব কিছুই মা রেডি করে নিচ্ছে, পুজোটা দিয়েই দিচ্ছে। আর আমার বৌদিদের বাড়ি মনসা পুজো হচ্ছে, ওখানেও মা দুধ কলা দিয়ে এসেছে। আর বাড়িতেও দিতে হয়, তাই মা সব সকাল সকাল উঠে বের করে নিয়েছে। আর সকালে আমি প্রচণ্ড কাজ করেছি, কাজের মানে ফাঁকে তোমাদের সাথে একটু ভিডিওটা করে নিচ্ছি। তো এইদিকে কলাগুলো অনেকটাই শক্ত ছিল, এমন হয়েছে আজকে বাজারে কলাই পাওয়া যাচ্ছিল না, শুধু কাঁচা কাঁচা কলাগুলো মানুষ কিনে এনেছে। তারপর দেখো কাকিও এখানে দুধ কলা দিয়ে দিচ্ছে, তোমরা দেখতেই পারছো। আর এখানে ভাই বসে বসে দেখছে, আর এখানে ওখানে হাঁটাহাঁটি করছে, দেখছে ওর মা কী করছে না করছে, ও তো কিছুই বুঝতে পারছে না, তাই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর হ্যাঁ, তোমাদের কার কার বাড়িতে এইভাবে দুধ কলা দেয় সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, তবে আমিও খুশি হব। তারপরে চলে গেলাম বৌদিদের বাড়ি, পুজো হয়ে গেছে। আর এত তাড়াতাড়ি পুজো হয়েছে, প্রায় 9:30টায় পুজো হয়ে গেছে, সকাল 9:30টায়। খুবই সকালে এসেছিলো ব্রাহ্মণ। আমি ভেবেছিলাম একটু ব্রাহ্মণটার সাথে কথা বলবো, গিয়ে দেখি ব্রাহ্মণ চলে গেছে। তারপর দেখো বাসতে এভাবে দাঁড়িয়ে আছে, পুজো হয়ে গেছে। আমি একটু ভিডিও করেছিলাম বলে ও খুবই লজ্জা পাচ্ছিল, বলছে পিসি আমাকে দেখিও না। তো আমি পুজো দেখে টেকে আসলাম, আর ওদের কাছ থেকে আমি কয়েকটা সাদা ফুল তুলে নিচ্ছি, আমিও বাড়িতে পুজো দিব। তো সাদা ফুল অনেকগুলো ফুটেছিল, আমি ভেবেছিলাম ওরা হয়তো তুলবে, তুলে পুজোতে দিবে, কিন্তু না, ওদের অনেকগুলো ফুল তোলা হয়েছিল, এর জন্য গাছের ফুলগুলো আর তুলেইনি। তারপর আমি তুলে নিয়ে আসলাম, কী করবো বলো, শুধু শুধু গাছে থাকবে, এর জন্য আমি তুলে নিয়ে আসলাম, আমাদের মন্দিরে দিয়ে দেবো। আর আরেকটা কথা বললাম না, আমি পুজো দেবো, আমি তো উপাস ছিলাম না, মা উপোস ছিল, দুধকলা দিয়েছে, তাই মাই ঠাকুর ঘরে পুজো দেবে। তো চলো আমি ফুলগুলো তুলে নিই ঝটপট। আর এখানে সবাই গল্প করছিল। আর আজকের ভিডিওটা আমি কোনো মানে সবসময় মিউট করাই ছিল, এখন আমি ভয়েস দিয়ে দিচ্ছি। আর এতগুলোই সাদা ফুল তুলেছি, আমাদেরও গাছের ফুল ছিল, ওইগুলো তোলা হয়েছে। আর আমাদের এখানে কি জানো, আমাদের এখানে কেউ কোনো পূজার আগের দিনই কলি তুলে নিয়ে যায়, মানে কড়িগুলোই তুলে নিয়ে যায় আগের দিনই। এমন হয়েছে আমাদের কাছে, আমাদের কিন্তু অনেকগুলো ফুল গাছ, তো সবাই এসে এসে কলিগুলো তুলে নিয়ে গেছে। তারপরের দিন ভোরবেলা 3:45টার দিকে হয়তো মানুষ ফুল তুলে নিয়ে গেছে, আমরা টেরই পাইনি। তারপরে এই ভাস্তি আমাকে গিয়ে বললো, পিসি তোমাদের গাছ থেকে না লোকে ফুল নিয়ে গেছে। আর এখানে দেখো আমি কয়েকটা তুলসী পাতা তুলে নিচ্ছি। তো এখন চলে যাচ্ছি। আর এটা আমার বৌদিদের বাড়ি, আর একটু মাঝখানে ফাঁকা, তারপরে আমাদের বাড়ি, তোমরা দেখতেই পারবে। তো বৌদিদের বাড়ি থেকে আমি বেরিয়ে গেলাম, এখন আমি বাড়িতে এসে পড়েছি। আর আমার এখানে স্নান টান করা হয়ে গেছে। আজকে আমি উঠেছিলাম 5:30টায়, উঠে আমি বাড়িঘর পরিষ্কার টরিষ্কার করে নিয়েছিলাম। তো এই দেখো আমি বাড়িতে এসে পড়েছি। এখন আমি সোজা চলে যাচ্ছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে ফুলগুলো রাখতে হবে। তো এখানে আমার বৌদি এসেছিল না, হ্যাঁ বৌদি, ঠাম্মা, কাকি সবাইকে এক ঝাঁক দেখিয়ে দিলাম তোমার সাথে। তো বৌদি এখানে ফুল নিয়ে যাচ্ছে, বৌদিও দুধকলা দিবে। আর তারপর দেখো আমি একটু ঠাকুর ঘরে এসে পড়লাম, আমাদের ঠাকুরটাও দেখিয়ে দিলাম। তো আমাদের ঠাকুরটা পূরণ হয়ে গেছে, এর জন্য এরকম দেখাচ্ছে, কিন্তু ঠাকুর তো ঠাকুরই হয়, তাই পুরনো বলে কোনো কিছু মনে করবে না, ঠিক আছে? তো যাই হোক, ঠাকুরটা দেখিয়ে দিলাম। আর এখন আমি ঘরে থেকে বেরিয়ে গিয়ে অন্য কাজ করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর এখন বিকেল হয়ে গেছে, আমি সারা দিন তোমাদের সামনে আসতে পারিনি। বিকেলবেলা ড্রেসটা চেঞ্জ করে নিলাম, কারণ প্রসাদ খেতে যাব। তো এখন মানে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, বৃষ্টির মধ্যে আমি বেরিয়ে পড়েছি। আর আমি এই কথাটাই বলছিলাম যে দেখো কেমন পাগল, আমি বৃষ্টির মধ্যেও বেরিয়ে পড়েছি, কী সব বলছি আমি, তাই না? তো চলো পাগলের মতনই কথা বলছি, বৃষ্টির মধ্যে ঘুরছি একা একা। আর একা একা না, আমাকে একজন ফোন করে বললো যে আয় আমি রাস্তায় আছি। ও মা, আমি গিয়ে দেখি ও বাড়ি চলে গেছে আর বৃষ্টি নেমে গেছে। তারপর আমি রাস্তাতেই ছিলাম, কিন্তু বৃষ্টিটা না হালকা হালকা পড়েছিল, এর জন্য আর কি ভিজিনি। তারপর দেখো, হ্যাঁ তারপর বৃষ্টি কমে যাওয়ার পর আমি আবার ওর সাথে দেখা, আবার প্রচণ্ড বৃষ্টি হলো। আর এক বাড়িতে প্রসাদ খেতে গিয়েছিলাম, ওই যে সাথে যে বাড়িটা দেখছো এদের বাড়িতে প্রসাদ খেতে গিয়েছিলাম। প্রসাদ ট্রসাদ খেয়ে তারপর রাস্তায় এসেছি। এখন দেখো আমার ভাস্তি সবাই একটু একটু হাই দিচ্ছে আর কি। আর এইদিকে দেখো আকাশটা পুরো মেঘলা হয়ে আছে, একদম ভেঙে চুরে বৃষ্টি এসে পড়েছে সন্ধেবেলা। তার জন্য প্রসাদ খাওয়া যেতেই পারলাম না। শুধু আমার বৌদিদের বাড়ি আর ওই বউটার বাড়িতেই গিয়েছিলাম, মানে ওদের বাড়িতে গিয়েছিলাম। অনেকগুলো নিমন্ত্রণ ছিল, প্রায় 7-8টা ছিল, কারোর বাড়ি যাওয়া হয়নি। আর আকাশটা দেখো প্রচণ্ড মেঘলা হয়েছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।